এই যে এখন আমরা জল ঢালবো সোমবারে। জল ঢেলে এসে সৌনকের ল্যাঙ্গটি খুলে গেছে। ভক্ত প্রতিযোগিতা 1 থেকে 100 গুনবো, যে সবার লাস্টে উঠবে তাকে কি খাবো, কি খেতে চাস বল, উইনার যে হবি সে কি খাবি? যে কোনো একদিন সময় করে এসে আমি খাইয়ে দেবো। 100 গুনবো, তার যত আগে যে ছাড়বে মানে সেই হিসাবে সে জিতবে, যে লাস্টে ছাড়বে।
না, যে লাস্টে ছাড়বে সে জিতবে।
1 থেকে 100 গুনবো, ওকে?
কি হবে জিতলে?
জি আমি কিছু একটা খাওয়াবো।
চ চ, কজন তাহলে তুমি করবে তো?
1 2, হ্যাঁ দাদা সবাই, দাদাও করবে।
না, দাদাকে বলছি, দাদা থাকবে তো? চ চ, চারজন হোম হয়ে যাক।
চলো
আমি আদিত্য তাড়াতাড়ি।
1 2 3 and start. এই ঢোক রে, কি শয়তান। 1 2 3।
কি হলো?
খোল খোল।
শিবরাত্রির দিন যা হলো রিমি, কত টাকা উঠেছিল জানিস? 210 টাকা।
সৌনক পুরো কাদা মাখিয়ে দিল আমাকে। হ্যালো গাইস, আজকে দেখো কাদা ছোড়াছুড়ি করছে। আজকে সোমবার শিবের মাথায় জল ঢালবো বলে গঙ্গায় স্নান করতে এসেছি, আর এই পাটাটা আমাকে কাদা লাগিয়ে দিচ্ছে। এই দেখো ইউটিউবার আছে। কি বাবা, আমার গায়ে তো পুরো কাদা রে। দেখো কাদা হচ্ছে, এরকম লাইফে আমার হয়নি। কোথায় গেল রে, মরে গেল মনে হয়। এ ওর পাটা ধরে ওকে একটু মাঝগঙ্গায় নিয়ে চলে যাচ্ছে। এবার ডুব মারছে, ডুব। আমার সাদা গেঞ্জিটা হয়েছে। দেখি দাদা, আমি দেখি। আমিও তোপ ছুড়বো, মগ দিয়ে মারবো না
কত ঝাড়লি?
ঢাললামই না,
তবে ছবি খেয়েছে না রেখে দিবি?
যাই না, আমি দেখিনি অতটা।
গঙ্গায় আর কি মারিস না ভাই, স্বপ্ন দেখেছি আমি যে তুই ডুবে যাচ্ছিস।
তোরা ছিলি ওখানে আর তুই দেখিস নি?
আমি ছিলাম না, এখনই এলাম, এক্ষুনি আবার বাড়ি গেছিলাম, আমি এক্ষুনি এলাম।
দেখেছিস তো? আমি একটা ডুব মারবো।
আমি বাড়ি ছিলাম না তো, এক্ষুনি এলাম আমার খেয়ে দে।
এই দেখো আমরা এখনো কাদা মাখছি। সবাই আজকে চান করছে, এরপরে আমরা জল ঢালবো গঙ্গায়। হচ্ছে তো? এই ব্লগটা একটু ছোট হবে, কারণ কি আমরা প্ল্যান করে কিছু স্টার্ট করিনি। অ্যাকচুয়ালি ভাবিও নি যে এতক্ষণ এখানে এসে করবো, আমি বরাবর ওখানেই করি। বাবু ও কিন্তু এসে যে পড়ে যায়, বাচ্চা ছেলে পরের ছেলে না বাবা, তুই ওখানেই থাক, ওখানে সিরিয়াস।
সাঁতার মাতার পারে না গঙ্গায় এসে।
তাহলে দরকার নেই বাবা।
আমি পারি, কিন্তু বাবা না এক থাপ্পড় তো সারা সারা
এই যে সৌনক আজকে ডুবে পড়বে, এর জন্য আমি মানে খুবই চাই এটা।
আমরা দুজন পারি।
মাঝখানে যাস না।
তুই ঘুড়ির কথা বিশ্বাস করতিস না, দেখিয়ে দিলাম। সাঁতার একদিন দেখা।
এইখানে বসে করতিস এটা ভালো।
ওর পোদের গোড়ায় সবসময় আমাকে দাঁড়িয়ে থাকতে হবে, আমি এখানেই বসবো।
নাম
এখনো আমাকে কাদা ছুঁড়ে যাচ্ছে স্টিল, কিন্তু আমি যতবার পরিষ্কার করছি ততবারই ও কাদা ছুটছে। এত
Upasona, তারপরে কি বলে?
Upasona.
লাগা বাজি লাগা, এখনো চান্স আছে, বল বাজি লাগা। ওইখানে লাল ঢাকি নামতে হবে, বল বাজি লাগা, কত লাগাবি বল?
তোরা গার্লসে পড়িস?
আগে বারে টাকা নিয়ে তারপর যাবো।
কোন ক্লাস?
আর যাবো না, আর যাবো কেন? আগে চান্স ছিল, আগে লাগাচ্ছিল। হ্যাঁ যা, তোর জন্য তোর জন্য 20 টাকা যা, গাছের ডাল
সৌরভকে দেখো, ওখানে সাঁতার কাটছে। ওই দেখো,
ঠিক করে ধরে
ফুল সবচেয়ে
দেখো আমাদের বাড়ির রটউইলারটা সাঁতার কাটছে।
একদম দেখ, একদম পুরো নর্মাল।
ওইটা লাল মুরগিটা আনতে হবে, যা গাছের ডাল ফুল সবচেয়ে আমার, যা
আর তুই যাবি ওকে তলা থেকে তিনজনে মিলে পাঁচজন ওইখানে গিয়ে ফেলে আসতে পারিস, সবাইকে এক প্লেট মটন বিরিয়ানি করতে হবে।
যা যা, আমি মটন খাই না।
চিকেন খাবি? চিকেন খাবি? সৌনককে গঙ্গায় ফেলে মারতে হবে। না না হবে না।
হচ্ছে না সবাই দাঁড়িয়ে।
ভালো লাগছে ফ্রেমিংটা। সৌনক ডুব প্রতিযোগিতা অংশগ্রহণ করবে, সবাই করবে। এখানে 5 মিনিট ডুবে থাকতে হবে, যে জিতবে তার জন্য গিফট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই তো হয়ে যাক, হয়ে যাচ্ছে। 5 মিনিট যদি না হয়,
চলো 5 মিনিট, 5 মিনিট করতে হবে না, 1 থেকে 100 গুনবো, তার যত আগে যে ছাড়বে মানে সেই হিসাবে কম্পিটিশন, সে জিতবে।
না যে লাস্টে ছাড়বে সে জিতবে।
যে লাস্টে যাবে 1 থেকে 100 গুনবো, ওকে?
কি হবে জিতলে?
জি আমি কিছু একটা খাওয়াবো।
চ চ, কজন তাহলে?
1 2, হ্যাঁ চল।
তুমি করবে তো? না দাদাকে বলছি, দাদা থাকবে তো?
দাদা সবাই, দাদাও করবে।
চ চ, চারজন হোম হয়ে যাক।
চলো
আমি আদিত্য তাড়াতাড়ি
1 2 3 and start. এই ঢোক রে, কি শয়তান। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, হেরে গেছে এই আপদটা। 16 17 18 19 20, 21, 22, 3 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 34, 35, 36, 37, 38, 39, 40।
ওদিকে কোথায় যাচ্ছে?
আর কে কে আছে? 41, 42, 43, 44, 45, 46, 47।
আর নেই, এ একাই। এ কতক্ষণ থাকবি?
খাওয়াবো তোকে, চাপ নেই। 49, 50, 51, 52, 53, 54। বাহ, very good. Winner goes to, ওর নাম কি?
আদিত্য।
আদিত্য। আর সব থেকে আগে উঠেছে এই ভেড়ে সাপটা। এই যে সোনক এখন গা গা পুচ্ছে, মানে প্রতিযোগিতা একদম এন্ড হয়েছে, লাস্ট হয়েছে, ও কিছু পাবে না।
খোল খোল।
শিবরাত্রির দিন যা হলো রিমি, কত টাকা উঠেছিল জানি? 210 টাকা।
আমি ছিলাম না, ও বাড়ি যাওয়ার কথা, রিমি দাঁড়িয়ে ছিল।
আমি মাথাটা মুছবো। এই যে এখন আমরা জল ঢালবো সোমবারে। জল ঢেলে এসে সৌনকের ল্যাঙ্গটি খুলে গেছে। জগটা নিয়ে আসছি। জগটা কোথায়?
ওই তো গাড়ি নিয়ে।
ভক্ত। এবার লম্বায় চলে যাও।
55 টাকা, 165।
165 দিয়েছি। টাটা।
তো আজকে যেহেতু শ্রাবণ মাসের শেষ সোমবার, তো আমরা এই যে দেখলে যে গঙ্গায় স্নান করতে গেছিলাম। তো গঙ্গায় স্নান করার পর এই যে এটা হচ্ছে আমাদের শিবলিঙ্গ, এটা আমি পুজো করি স্পেশালি। তো আমাদের এখন পুজো কমপ্লিট, আমি পুজো করা হয়ে গেছে আমার। তো দেখতেই পাচ্ছ কীরকম সাজানো গোছানো হয়েছে, দেখো। এটা হচ্ছে বাবার মূর্তি, এটা হচ্ছে নন্দীশ্বর।
লাকি চলে এসছে, ও আসুক, ও আজকে পুজো করব। আর এই যে মা অলরেডি আমার পুজো করে গেছে, এরপর আমি আমার মতো পুজো করবো। তবে সৌনকদের বাড়ির শিবটা অনেক সুন্দর প্রতিষ্ঠিত, ও অনেক নিয়ম নিষ্ঠা মেনে করে। আমি অতটা হয়তো করতে পারি না, কিন্তু ওই আর কি মনের ভক্তিটাই সব।
চার্জারটা নিয়ে যাস। বিছানাটাও খুলে যায় না। এত বর্ষা।